Good morning, আসসালামু আলাইকুম।
আজকে হলো রাদিয়াদের স্কুলে কি কালার ড্রেস পরতে হবে রাদিয়া? এটা হলো
Yellow.
Yellow colour আর গ্রিন কালারের ড্রেস পরে যেতে হবে। এখন রাদিয়ার বাসায় ম্যানেজ করে পাই, এগুলা পাইছি না, মানে আর আমাদের সেটিং হয় না, না রে?
Yeah.
এখন রাদিয়া আজকে এখন স্কুল যাবে। রাদিয়ার এই যে আজকে নাস্তা দেখো সবাই, এই যে এগুলা এখন সকালবেলা কে নাস্তা করে? যাদের মাথা নষ্ট তারা না?
<laughs> না।
হ্যাঁ, যেমন রাদিয়ার মাথা নষ্ট, এই জন্য রাদিয়া এইটা নাস্তা করি আজকে নাকি স্কুল যাবে।
না। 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 না।
না?
No.
আপুর সাথে যাওয়ার জন্য রেডি? রাত রেডি?
No.
চলো বের হও। সবাইকে একটু সালাম দাও তো, বাই বাই দিয়ে দাও। গুড মর্নিং বলো, সালাম দাও।
তুমি জানো, তুমি তো জানো যে আমি খালি স্কুলের থেকে এন্ডে খালি হাউসে যেতে হবে।
ওইটা দিব না।
আমি তো খালি ভুল করতে হবে না স্কুলে।
তো স্কুলে তো তুমি খেলোই না?
না, মানে এন্ড আছে না, এন্ড কখন এন্ড হয় স্কুল, আমরা খালি কেমন আউটসাইডে যেতে হবে, তারপর ওয়াক করতে হবে স্কুল হোমে।
হুম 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 হুম।
কিন্তু আমরা কেমন আমাদেরকে আমি
আজকে রাদিয়াদের ড্রেস কোড হলো ইয়েলো আর গ্রিন, না?
Yellow.
Yellow আর গ্রিন ড্রেস পরে যেতে হবে। একদিন এক রকমের ড্রেস, এক এক কালারের ড্রেস, হঠাৎ করে ওরা বলে যে এই কালারের ড্রেসটা পরে যেতে হবে। আজকে হলো ইয়েলো আর গ্রিন।
To support the ambulance.
কি কিসের জন্য বাবা?
Ambulance.
Ambulance. অ্যাম্বুলেন্সের কালার কি এটা নাকি? এটা অ্যাম্বুলেন্সের কালার এটা ছিল?
লাগে যে I don't know. Hospital? No.
অ্যাম্বুলেন্সের কালার তো এটা না, কি জানি, জানি না।
I forgot.
ওকে, আল্লাহ হাফেজ।
Anyway, this will be there.
Okay, bye, আল্লাহ হাফেজ।
Bye. I love you.
চলো বাই বাই দা তো, রায় দে, বাই বাই। রায় দিয়া দুই হাতে বাই বাই দিচ্ছে। আর ব্যাক করছো কেন? দুই হাতে, এই
Bye.
দুই হাতে তোমাকে বাই বাই দিচ্ছে।
Bye bye.
Bye bye,
Bye bye. Bye bye.
bye bye. Okay, bye bye, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Okay, bye.
আদর আদর, উম্মা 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 দে, উম্মা উম্মা দে আপিকে। চলে গেছে, আমরা পরে যাব। ওকে ওকে, চলো, let's go, let's go, let's go. Okay okay বাবা, ওকে বাবা, let's go, let's go, let's go, let's go.
Bye.
হ্যাঁ বাবা বাবা, ওকে ওকে।
রাত সবাইকে বাই বাই বলে দাও তো দেখি, এবার বাই বাই দাও। রায়েদ বাই বাই বলো তো, বাই বাই বলো তো। শোনা আদরি, খোলো জুতোটা খোলো, দেখাতে পারো নাকি? ইয়াস, এই যে এইভাবে। তুমি একটা জুতা খুলতে পারো না রায়েদ। বাই বাই বলো তো, বাই বাই, বাই বাই।